আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বৃষ্টি কবিতা, নবম দশম শ্রেণী, ফারুক আহমদের লেখা বৃষ্টি কবিতায় আসলে কি বলতে চেয়েছেন আমরা আজকে কিছু অংশ জানবো। এটা প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে আমরা বাকিটুকু জেনে নিব। আজকে আমি শুরু করছি যে বৃষ্টি এলো বহু প্রতীক্ষিত বৃষ্টি পদ্মা মেঘনার, অর্থাৎ প্রতীক্ষিত মানে অনেক অপেক্ষার বৃষ্টি। দুপাশের আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। এর মানে হচ্ছে যে আমরা যখন গ্রীষ্মকাল থাকে, এই গ্রীষ্মকাল থাকার পর গ্রীষ্মকালে মাঠ ঘাট খাল বিল চৌচির হয়ে যায়, আর তখন আমরা বৃষ্টির অপেক্ষা করি। আর এই বৃষ্টির অপেক্ষা করার যে সেইটার জন্য এখানে বলা হয়েছে যে বহু প্রতীক্ষিত মানে অনেক অপেক্ষার পর একটা বৃষ্টি আসে, কিন্তু সেটা পদ্মা মেঘনার দুই পাশে যে আবাদি জমি, চাষাবাদ করার যে জমি আছে, এই জমিকে ঘিরে বৃষ্টি এলো এবং সেটা পূর্ব দিকের হাওয়ায়, মানে এই বৃষ্টি অনেক অপেক্ষার পর পূব দিকের হাওয়ায় এই বৃষ্টির আগমন হলো। পদ্মা মেঘনার দুপাশে যে আবাদি অর্থাৎ চাষাবাদকৃত যে জমি, এই জমিকে জমির যে গ্রাম, এই গ্রামের পাশে অর্থাৎ এই আবাদি জমির এইখানে বৃষ্টি এলো পূব দিকের হাওয়ায়। তো আমরা এই যে এই দুপাশে বলতে আসলে পদ্মা এবং মেঘনার যে দুই পাশ, এই পাশটাকে বোঝানো হয়েছে। বৃষ্টি আসলো এবং সেটা পূর্ব দিকের হাওয়া মানে পূর্ব দিক থেকে এলো, এই বিষয়টাতে এই দুই লাইনে বোঝানো হয়েছে। বিদগ্ধ আকাশ মাঠ, বিদগ্ধ মানে হচ্ছে রৌদ্র তাপ, প্রচণ্ড তাপ, রৌদ্রের যে প্রচণ্ড তাপ, গরমের যে তাপ, এই বিদগ্ধ মাঠ সেটা কথা বলা হয়েছে এখানে। বিদগ্ধ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, মানে হচ্ছে এই প্রচণ্ড রৌদ্রের যে তাপ, এই প্রচণ্ড রৌদ্রের যে আকাশ ফেটে যে রোদ বের হচ্ছিল, সেই রোদটা ঢেকে গেল হচ্ছে আলো অর্থাৎ মেঘের ছায়ায়। বিদ্যুৎ রূপসী পরি মানে হচ্ছে কি, রূপসী মানে সুন্দর, পরি মানে হচ্ছে এখানে তুলনা করা হয়েছে মেঘে মেঘে হয়েছে সওয়ার মানে আরোহী, সওয়ার মানে হচ্ছে আরোহী। এখানে যে বৃষ্টি আসলে আকাশ যখন কালো মেঘে ছেয়ে যায় তখন বিদ্যুৎ চমকায়, আর এই বিদ্যুৎ চমকানিকে বোঝানো হয়েছে। দিক দিগন্তের অপরূপ আভা দেখে তার, অর্থাৎ দিক দিগন্ত বলতে যত দূর চোখ যায়, যত দূর দেখা যায় অতটুকুর মধ্যে, অপরূপ মানে অনেক সুন্দর, আভা মানে হচ্ছে ছায়া। এই যে অপরূপ আভা সেটা কি করে দেখা যায় তার। বর্ষণমুখর দিনে মানে বৃষ্টির দিন, বর্ষণমুখর মানে হচ্ছে বৃষ্টির দিন, আর এই বৃষ্টির দিনে অরণ্যের মানে বন, অরণ্য মানে হচ্ছে বন, বনের যে কেয়া ফুল সেটা শিহরায়, শিহরায় মানে হচ্ছে কেঁপে উঠা, কেঁপে ওঠা মানে বারবার কেঁপে উঠে মানে শিহরায়। রৌদ্রদগ্ধ ধানক্ষেত এরপর বলা হয়েছে যে এই যে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। আমরা দেখা আবার পড়ছি, রৌদ্রদগ্ধ ধান ক্ষেত মানে হচ্ছে রোদ, প্রচণ্ড রোদের গরমের যে চৌচির হয়ে যায়, ফেটে যায়, আজ তার স্পর্শ পেতে চায়, মানে প্রচণ্ড রোদে যে খরার মতো হয়ে যায় আর ধান ক্ষেত যখন ফেটে যায় তখন এটার স্পর্শ অর্থাৎ বৃষ্টির স্পর্শ পেতে চায়। নদীর ফাটলে বন্যা আসে, অর্থাৎ এই গরমের কারণে গ্রীষ্মকালে নদীতেও কিন্তু এক ধরনের ফাটল দেখা যায়, আর এই ফাটলকেই বলা হয়েছে যখন বন্যা আসে তখন নদী তার পূর্ণ পানের জোয়ার, মানে হচ্ছে কি তার যে ভরা যৌবন, নদীর যে যৌবন সেটা সে এই বন্যার কারণে ফেরত পায়। এই বিষয়টুকু এতটুকুর ভিতরে বোঝানো হয়েছে। আসলে মূলত এই এতটুকুর ভিতরে বোঝানো হয়েছে যে বহু প্রতীক্ষার পর বৃষ্টি আসে, পদ্মা মেঘনার দুই পাশে আবাদি যে জমি, সেই জমিকে ঘিরে বৃষ্টি আসলো, কিন্তু সেটা পূর্ব দিক থেকে। এরপর হচ্ছে যে প্রচণ্ড গরমের যে আকাশ মাঠ ঢেকে যায় এই ইয়ের ছায়ায়, মানে হচ্ছে যে মেঘের যে ছায়া। তারপর এই মেঘের ছায়ার ভিতরে হঠাৎ বিদ্যুৎ চমকায় পরীর মতো, সেটা যেন সুন্দর পরীর মতো মেঘে মেঘে ভেসে যায় আরোহীর মতো। যত দূর চোখ যায় তত দূর অপরূপ যে আভা সেটা দেখা যায়। তারপর বলছে যে বৃষ্টির দিনে যখন বনের যে কেয়া ফুল সেটাও কেঁপে ওঠে এই বৃষ্টির ছোঁয়া পেয়ে। তারপর হচ্ছে যে রৌদ্রের যে অর্থাৎ প্রচণ্ড রৌদ্রের মানে হচ্ছে প্রচণ্ড গরম, এর খরার মতো যে ধান ক্ষেত সেটা যখন কি হয় বৃষ্টির স্পর্শ পায়, সেটার কথা বলা হয়েছে। এরপর বলেছে নদীতে যখন ফাটল থাকে তখন বন্যা আসলে এটা যেন পূর্ণ জোয়ার বা পূর্ণ যৌবন ফিরে পায় নদী। এই বিষয়টুকু এই এতটুকুর মধ্যে বলা হয়েছে।